এক মা বৃদ্ধাশ্রমে মরে যাওয়ার উপক্রম, মৃত্যু সজ্জায় ছেলে গেছে দেখতে। মা তখন ছেলেকে বলছে, খোকা আমি কিছু আঙ্গুর ফল রেখেছি, তুই খা। ছেলে বলছে, মা আমি তো এই আঙ্গুর তোমাকে দেয়নি, তুমি আঙ্গুর পেলে কই? বলছে, খোকা পাশের বেডের ওই মহিলা তার ছেলে দিয়ে গেছিল, আমার সাইডে খাতি দিল। সে সাইড করবা, সুন্দর একটা ফ্রিজের ব্যবস্থা করবা, নরম তুলার বালিশের ব্যবস্থা করবা। ছেলে বলছে, মা তুমি যদি মরেই যাও তুলার বালিশ কি হবে, নরম বিছানা কি হবে? ও মা ফ্যানই বা করবো কি, ফ্রিজই বা করবো কি? মা তখন চোখের পানি দিয়ে ছেড়ে দিয়ে বলছে, খোকা আমি নরম বিছানা আমার জন্য খুঁজি না, নরম বালিশ আমার জন্য দিতে বলি না, তোমারও তো একটা ছেলে আছে, আমি মারা যাওয়ার পরে তোমার ছেলেটা হয়তো তোমাকে এই বৃদ্ধাশ্রমে দেবে। তুমি তো নরম বালিশ ছাড়া ঘুমাতে পারো না, তুমি তো নরম বিছানা ছাড়া শুইতে পারো না, তুমি তো ঠান্ডা পানি ছাড়া গরমে খাইতে পারো না। আমি তোমার কথা ভেবে তুমি জীবিত থাকতে, জোয়ান থাকতে তোমাকে এগুলোর ব্যবস্থা করতে বলছি। ছেলেটা বলছে, মা তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা বলেন তো, মা সন্তানকে ভালোবাসে না বাসে না? কারা কারা বিশ্বাস করেন দু হাত তোলেন। লিল্লাহি তাকবীর, নারে তাকবীর। হাত তুলে রাখেন, হাত নামায়েন না, হাত নামায়েন না, হাত নামায়েন না, হাত তুলে রাখেন। অনেকের মা নেই, সভাপতি হাত তোলেন। অনেকের আব্বা নেই।